Good evening, happy new year সবাইকে। আর ১লা জানুয়ারি, ১লা জানুয়ারিতে আমি আজকে কোথায় এসেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা দেখো, তোমাদের খুব পরিচিত জায়গা। আর এত সুন্দর জায়গা, আর আমরা বরানগরে যারা থাকি তো তারা প্রত্যেকেই আমরা একবার হলেও দর্শন করে যাই, সন্ধ্যেতে বেলা হলেও দর্শন করে যাই। সেটা হচ্ছে এখানে এই যে দেখাচ্ছি কাশীপুর উদ্যানবাটি, বরানগর কাশীপুর উদ্যানবাটি। এখানেই হচ্ছে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব এখানে শেষ সময়টা ছিলেন। আর শেষ সময়ে ইনি এখানেই কল্পতরু শেষ দিনে আর কি এখানে কল্পতরু হয়েছিলেন, সেটাই আজকের দিনে সেটা পালিত হয়। আর চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। বুঝতে পারছো সেই এরিয়ায় আমি ঢুকে পড়েছি, আর সামনেই গেট তোমাদের সামনে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর যারা যারা এখনও দেখোনি তারা মনে করবে আবার যেন সামনের বছর ১লা জানুয়ারিতে চেষ্টা করবে তোমরা এসে দেখে যাবে, ভালো লাগবে অবশ্যই। তো চলো দেখাই। এখানে 3-4টে গেটে মানুষদের এইরকম লাইন যেগুলো সেগুলো এক এক গেট দিয়ে ঢোকানো হয়। আর এই একটা গেটে ঢুকছে সবাই দেখো। আর আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যে আমি সামনের গেট দিয়ে ঢুকবো। আমি লাইনের মধ্যে অতটা ভিড়ের মধ্যে ঢুকিনি, অনেকটাই লাইন ছিল। আর এই হচ্ছে কাশীপুর উদ্যানবাটি, এখানে দেখাই যাচ্ছে লেখাটা। আর আমি সামনের গেটে যাব, গেটে গিয়ে তোমাদের সাথে সেটা শেয়ার করব। আচ্ছা, যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটা লাইক করবে। আর যারা নতুন চ্যানেলে, আমার চ্যানেলে নতুন যারা, তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পাশে আছি। আর দেখতে পাচ্ছ এখানে ভক্তরা কত প্রসাদ পেয়েছে, তাদের এগুলো পড়ে রয়েছে। আর এই আমি সামনের গেটে এসে গেছি,
একদম সামনাসামনি চলে এলাম।
সামনের গেট সামনেই দেখতে পাচ্ছ দূর থেকে মেন গেট, এটা হচ্ছে মেন প্রবেশদ্বার। এখনও কত মানুষের ভিড়, লক্ষ লক্ষ মানুষ এখানে সকাল থেকে দর্শন করেন এবং প্রসাদ পান। আর আমরা কাছে থেকে সকালের দিকে আসতে পারি না। আর দেখো এখানে খুব সুন্দর একটা মনোরম দৃশ্য ভেতরে দেখাবো তোমাদের। চলো ভেতরে যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি।
এখনও বহু মানুষ বেরোচ্ছে ভেতর থেকে, আবার যাচ্ছেও ঠাকুরকে দর্শন করার জন্য। আর আমি কি বলবো, আমার এতটাই মন টানে, আমি প্রতি বছর সন্ধ্যের বেলায় চলে আসি, ঠাকুরকে দর্শন করি। আর আমার কর্তামশাই দেখো পকেট হাত দিয়ে এই যে ভেতরে এই যে তাকাচ্ছে, আমার কর্তামশাই এগিয়ে যাচ্ছে আর আমি পিছন থেকে ক্যামেরা করছি। আর চারিদিকে এই যে লোকজন দেখছো, সব রাস্তা পারাপার হচ্ছে। আর এই রাস্তাটা বাস রাস্তা, অটো রাস্তা, এটা দুটো দিনের জন্য বন্ধ থাকে, যেহেতু প্রচুর মানুষের ভিড়। আর এই হচ্ছে মেন গেট, দেখতে পাচ্ছ। চলো আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখাই। ভিতরে চারিদিকে স্টল বসেছে, এখানে সব নানা রকমের স্টল। এখানে বই বুক স্টল আছে, তারপরে কাপড় জামা রয়েছে, তারপরে এইসব ঠাকুরের ছবি টবি, নানান রকমের স্টল চারিদিকে রয়েছে। আর দেখতেই পাচ্ছ আমি ঢুকে গেছি ভেতরে। আর যেহেতু এখানে একটা প্রোগ্রাম হচ্ছে, তাই মাইকের আওয়াজ হচ্ছে, গানের আওয়াজ, গান হচ্ছে, ঠাকুরের গান হচ্ছে, তাই সেখানে আমি মিউট রয়েছি। দেখতেই পাচ্ছ এখানে সব চারিদিকে স্টল। আর আমি সামনাসামনি কল্পতরু গাছের কাছাকাছি এসে গেছি। চলো সেটাই তো। এই হচ্ছে কল্পতরু গাছ, সামনেই দেখতে পাচ্ছ। এখানে বহু মানুষের ভিড় জমে রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ সারা গাছ জুড়ে মালা, ফুল, ফল, ধূপকাঠি সব এখানে দেখানো হয়। ধূপকাঠি এখন দেখানো বারণ, তাই এখানে চারিদিকটা দেখো সব ঘিরে দিয়েছে, ঘেরা রয়েছে। আর এখানেই সবাই মনস্কামনা জানাই আমরা। সত্যি এখানে মনস্কামনা জানালে সত্যি সফল হয়, সেটা আমি এর আগেও পরীক্ষা করে দেখেছি। এখানে অনেকে দড়ি বাঁধে মনস্কামনার জন্য, সুতো বেঁধে দিয়ে যায়, ঢিল বাঁধে, তা সেগুলো ঠিক কাজ হয়ে যায় সবার। আর দেখতেই পাচ্ছ এখানে সবাই মালা দিচ্ছে, এ করছে চারিদিকটা। খুব সুন্দর পরিবেশ এখানে।
আর সামনে এখানে ফাংশানও রয়েছে, ফাংশান হচ্ছে একদম সামনে দেখতে পাচ্ছ প্যান্ডেলটা রয়েছে, ওখানে ফাংশান হচ্ছে। চারিদিকটা ঘুরে তোমাদের দেখাবো, চলো দেখতে থাকো। আর সত্যি এখানে এলে যেন মন প্রাণ জুড়িয়ে যায়। আর সত্যি এখানে মনে হয় এখান থেকে যেন চোখ সরানো যায় না, এখানে দাঁড়িয়ে থাকি, এতটাই ভালো লাগে। আর এখানে আমিও মনস্কামনা জানিয়ে আমি আমার একটু পুজো দিলাম ঠাকুরের কাছে, এখানে জানালাম মনস্কামনা। সেই মনস্কামনা যেটা জানিয়েছি এটা যদি পূর্ণ হয় তোমাদের সাথে শেয়ার করব, তখন তোমাদের অবশ্যই ভালো লাগবে। মনে রেখো আমাকে যে আজকের দিনে 2025-এ এসে যে মনস্কামনাটা করলাম সেটা যদি সফল হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা জানো আগে থেকে এগুলো উচিত নয় জানানোর, তাও আমি এখানে জানালাম। যেটা সেটা বলবো না, কিন্তু সফল হলে সেটা বলবো তখন, যে আমি এই মনস্কামনা জানিয়েছিলাম, তোমাদের সাথে সেটাই শেয়ার করব তখন। চলো দেখতে থাকো পরপর ভিডিওগুলো। এখানে যতই থাকবো ততই আমার মন ভরে যায়, প্রত্যেকের সেটাই। এই দেখো চারিদিকে লোকজন কত ভিড়, সেটাই দেখাবো। আর এখানে প্রোগ্রাম হচ্ছে, দেখতে পাচ্ছ বহু মানুষ এখানে বসে রয়েছেন, দাঁড়িয়ে রয়েছেন, বহু এখানে প্রোগ্রাম হচ্ছে, ঠাকুরের গান হচ্ছেন। এই যে এখানে ফাংশান হচ্ছে, চারিদিকটা একদম খুব ভিড় হয়েছে, বহু মানুষ এখানে রয়েছেন, বহু মানুষ রয়েছেন। তাহলে চিন্তা করতে পারছো সন্ধ্যে 7টা 7:30 8টা বাজে, তখন এত মানুষ এখানে রয়েছেন। আর সকাল থেকে ভোর থেকে তো বহু মানুষের সমাগম হয়েছে, সেটা খবরের চ্যানেলে তোমরা দেখলেই বুঝতে পারবে।
চলো, আমি একদম চলে এসেছি ঠাকুরের বাটির সামনেই। এখানে একদম বাটির নিচেই দেখো, এখানে একটা ঠাকুরের রয়েছে, ছবি রয়েছেন। এখানে যারা ওপরে উঠতে পারবে না লাইনে দাঁড়িয়ে, তারা এখান থেকেই দর্শন করবে। আর সবাই ছবি তুলছে ঠাকুরকে নিয়ে। এখানে আমরাও একটু দাঁড়িয়ে পড়লাম ছবি তোলার জন্য। যেহেতু আমার সঙ্গে আর কেউ ছিল না, দাদাভাই ছিল, একাই ছিলাম, একা একাই ছবিটা তুললাম। দাদাভাই এদিক ওদিক হয়তো ঠাকুরের ওখানে গান শুনছেন, আর একা একাই ছবি তুলে নিলাম। আর এই ঠাকুরের বাটিটা আমি দেখাবার চেষ্টা করছি, আর লোকজনের মাঝে আর কথাটা যেহেতু গান চলছে, সাউন্ডটা রয়েছে, অফ করা আছে। আর আমি কখন কি ভিডিও করেছি, কোনো সময় আরে কোনো সময় লম্বায় ভিডিওটা করে ফেলেছি, হ্যাঁ বুঝতেও পারিনি। মাঝে মাঝে আর যখন সেট করেছি তখন আর বোঝা যায়নি সেই ভিডিওটা কোন ভিডিওটার সঙ্গে অ্যাডজাস্ট করতে পারিনি। তোমরা সেগুলো একটু ভুল ত্রুটি মার্জনা করো, সেইভাবে দেখে নিও। আর সবাই সবার পাশে থেকেও।
আর এখানেই ঠাকুরের প্রোগ্রাম হচ্ছে, দেখতে পাচ্ছ। ওখানে একটা গানের দল এসছে, দোহারের দল, আর সেখানে গান হচ্ছে, গান বাজনা হচ্ছে, বহু মানুষ এখানে গান শুনছেন দাঁড়িয়ে। আর আমিও চারিদিকে ভিডিও করছি, এখানে দাদা ভাইও গান শুনছিল। আচ্ছা, দেখতে থাকো চারিদিকে মনোরম পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। অনেক বড় জায়গা নিয়ে অনেক সুন্দর একটা পরিবেশ, আমার খুবই ভালো লাগে। আচ্ছা, অনেকক্ষণ পর আমরা এখানে আবার একটা দুজনের ছবি তুলে নিলাম। চারিদিকটা কতটা ভিড় সেটাও তোমাদেরকে দেখিয়ে নিলাম। আর পিছনে এদিকে সামনে ঘুরে এদিকে সব বাটির পিছনটা দেখো, আমার বাটিটা রয়েছে, কল্পতরু গাছটাও রয়েছে। আর চারিদিকে লোকের মাঝে কিছু চেনা মানুষ, কিছু অচেনা মানুষ তো রয়েছেই সব, আর কিছু চেনা মানুষের সাথেও দেখা হয়ে যাচ্ছে। আর তখন সেই সময় হয়তো একজন আমাদের পাড়ারই থাকেন দিদি, কথা বলছেন, একসাথে ছবি তুলে নিলাম আমরা। এরা সবাই ওখানে গেছে, আমাদের প্রত্যেকে পাড়া থেকে প্রত্যেকের বাড়ি থেকেই আমরা সবাই যাই। আর কারোর সঙ্গে দেখা হয়, কারোর সঙ্গে দেখা হয় না। একটু আগে দেখা হয়েছিল আমার এক ভাইয়ের সাথে, ভাইয়ের বউ। তা তখন আমার ভিডিওটা করা হয়নি। এই আর এক ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, আমার পাড়ার একদম খুব কাছের ভাই, ওর সাথেও দেখা হয়ে গেল। ও ওখানে গেছিলো, ভালো লাগলো দেখা করে। সবাই আশেপাশে যারা রয়েছে তারাও সবাই ব্যস্ত ভিডিও তুলতে, আমিও ভিডিও তুলতে ব্যস্ত। আর এই যে কর্তামশাইকেও নিয়েও একটা ভিডিও তুলে নিলাম, দেখতেই পাচ্ছ।
এই বাটিটার দিকেও যেন চোখ সরানো যায় না, দেখতে পাচ্ছ? এখানেও সবাই ভিডিও তুলতে ব্যস্ত, চারিদিকে সবাই ভিডিও তুলতে ব্যস্ত। ওই জন্যই এখন সব জায়গাতে মোবাইল অ্যালাউ বন্ধ করে দিয়েছে, অ্যালাউ করেনি। এই কারণেই এত মানুষের ভিড়, সবাই ভিডিও তোলার জন্য। সামনে থেকে কেউ সরছে না, সামনে থেকে কেউ যে দর্শন করবে, একদম সামনেটা আটকে রেখে দিয়েছে ভিডিও দেখার জন্য, ভিডিও কল করার জন্য। আর আমিও ওই সামনাসামনি যেতেই পারলাম না, একবারও দু তিনবার চেষ্টা করলাম যে সামনে থেকে একটু ছবি তুলব, সামনে যেতেই পারছি না, সবাই ভিডিও তুলতে ব্যস্ত, কেউ আর ওখান থেকে সামনে থেকে সরে না। তাই আমি সাইড থেকেই ছবিটা তুলেছি। আর দেখো চারিদিক ঘুরে ঘুরে দেখাই, আরও কিছু কিছু জায়গা চারিদিকটা দেখাই, দেখিয়ে দেখিয়ে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সারা বছর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। এখানেই ভিডিওটা শেষ করলাম, বাই।